নমস্কার বন্ধুরা, welcome to Swapna Bengali Kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সরষে শাক। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটা লোহার কড়াই। আর আমি ডুমু ডুমু করে আমি বেগুন কেটে রেখেছিলাম, ওটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার ওটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা আমি তুলে নিচ্ছি। লোহার কড়াইতে শাক রান্না করলে লোহার যে আয়রনটা ওঠে সেটা পেটের জন্য খুব ভালো। আর এটা হচ্ছে অফ মানে আপনারা যদি চান দিতে পারেন, যদি না চান আপনারা খালি সরষে শাক করতে পারেন। এবার শুকনো লঙ্কা আর কালো জিরা আমি তেলে ছেড়ে দিলাম। এবার রসুনটা আমি তেলে ছেড়ে দেবো। রসুনটা আমি একটু থেতো করে রেখেছি। রসুনটা থেকে সুন্দর গন্ধ উঠলে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো তেলের মধ্যে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, তেলটা ছিটছে। অন্যদিকে আমি সর্ষে শাক ভালো করে বেছে ধুয়ে আমি কুচিয়ে রেখে দিয়েছি। এটা শীতকালে খুব ভালো পাওয়া যায়, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। এটা ভাত রুটি সবার সঙ্গে ভালো লাগে। শীতকালে সর্দি কাশি হয় না শাকটা খেলে, জল দিতে হবে না। এবার আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। এবার আমি এটা শাকটা ভালো করে ভেজে নেব। শাকটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুও কুচিয়ে দিতে পারেন। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি একটু চিনি দিয়ে দেবো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।